চলে এসেছি ডাউয়া সামি মোবাইল সেন্টার। এই সাইডে দেখতে পাচ্ছেন এই গিয়ে ভালুকা রোড স্টেশন, আর এই সাইডে আছে দৌলতপুর। তো এই দৌলতপুর আর এই সাইডে এই যে দৌলতপুর আছে, এখান থেকে প্রায় 2.5 কিলোমিটার। আর এই সাইডে আছে ভালুকা রোড স্টেশন, মাত্র 2.5 কিলোমিটার। আর এখানে হচ্ছে সামি মোবাইল সেন্টার। তো এই মোবাইল সেন্টারে কি কি পাওয়া যায় পুরো ডিটেলসে বলবো, আপনারা পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। তো অলরেডি আমরা ভিতরে চলে এসেছি। ভিতরের এইটা দেখাও যে কি কি কিরকম হয়ে আছে, পুরো ঘুরে ঘুরে দেখাও। ভেতরে সব থেকে একটা স্পেশাল কি জানো, এই সাইডে এসি আছে। আপনার মাইন্ডটা আপনি একদম শান্ত মিজাজে এসে মোবাইলটা নিতে পারবেন। মাইন্ড ফ্রেশ থাকলে মোবাইল চয়েস করতে ফ্রেশ মানে ভালো হবে। তো আমি যে আমার পাশে দেখতে পাচ্ছেন, এটা আমার এই দোকানের ওনার। তো তোমার এই যে দোকানটা কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে? টাইম অপারেট
আমার সামি মোবাইল সেন্টার, আমার দোকান খোলা থাকে সকাল 8টা থেকে রাত্রি 10টা।
রাত্রি 10টা। তো এখানে কিরকম রেঞ্জের মোবাইল পাওয়া যায়?
এখানে মোবাইল পাওয়া যায় যেরকম তোমার 8,000 থেকে চালু।
মোবাইলগুলো দেখাও, আর কিরকম কিরকম মোবাইল আছে দেখো।
যেমন ধরো তোমার এটা আছে তোমার 37,000 টাকা, এটা আছে তোমার 31,000 টাকা, এটা আছে 35,000 টাকা, এটা আছে তোমার 29,000 টাকা।
হ্যাঁ, আমি একটা বলছিলাম যে এই যে একটা যে শুনলাম আমি যখন আসছিলাম তো রাস্তাতে বলছিল যে মোবাইলের সাথে নাকি গিফট পাওয়া যাচ্ছে।
হুম হুম হুম
তো ওগুলো কোনগুলো মোবাইল আমাকে দেখাও তো।
অবশ্যই। তুমি যেটা হাতে নিয়েছো এই চারটা, হ্যাঁ চারটার মধ্যে চারটা ভেরিয়েন্ট নিলে পারে।
হ্যাঁ, এটা,
আর যেরকম আরেকটা আছে এখানে T4, কালকে পরশু দিন মোবাইলটা লঞ্চ হয়েছে, এই মালটাও নিলে আপনাকে 5টা গিফট দেবো, 5টা।
হ্যাঁ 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 হ্যাঁ। তো আমি যে কথাটা বলতে চাইছিলাম, এই যে প্রাইসটা অ্যামাজনের প্রাইসের সাথে ই থাকবে না একটু কস্টলি পড়বে এটা?
এটা আপনার অ্যামাজন যেটা আছে, ফ্লিপকার্ট আছে, ওটাই প্রাইস থাকবে, ওটাই প্রাইস থাকবে, কিন্তু আমি 5টা গিফট দেবো।
হ্যাঁ, আরে অ্যামাজন ফ্লিপকার্টে আমরা কিন্তু মোবাইল কিনে কিনে সাধনা গেছে, ওগুলো ছেড়ে দিতে হবে। আর আপনি যদি এখানে এসে কিনেন তাহলে দেখতে পাচ্ছেন পাঁচ পাঁচটা এই গিফট নাকি?
হ্যাঁ এই গিফট একটা করে।
আরে দেখো দেখো ভাই দেখো, পাঁচ পাঁচটা আমি দেখাচ্ছি। প্রথমে একদম কিপ্যাড মোবাইল, তারপরে আছে এই যে প্রায় 24 ঘন্টা ব্যাকআপের লাইট, তারপরে আছে প্রায় 36 ঘন্টা ব্যাকআপের দেখতে পাচ্ছেন ইয়ারফোন, তারপর দেখতে পাচ্ছেন এখানেও একটা লিড, এটাকে বলে কেবিল লিড, কেবিল লিড আর কি।
ঠিক আছে।
আর এইটা দেখতে পাচ্ছেন এটা ব্লুটুথ, একদম মোবাইলের সাথে সাথে পাঁচটা যে ই পাচ্ছেন আপনি, আপনার সোনাই সোহাগা। তো আপনারা এই যে অ্যামাজন ট্যামাজনে যাচ্ছেন, এগুলো যাওয়ার কোনো দরকারই নাই, খালি ওখানে দেখে নেবেন রেটটা কিরকম, আর চলে আসবেন এখানে সেম রেটে পাঁচটা ই।
আর প্রথম যে কাস্টমার আসবে তোমার ভিডিও দেখে, তার জন্য আর একটা গিফট কি থাকবে, এই যে জল, এই জল খাওয়ার জন্য এটা গিফট একটা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আমি যখনই ভিডিও ছাড়বো ছাড়ার সাথে সাথে যারা এই মোবাইলগুলো নিতে আসবে, তার সাথে এক্সট্রা ফার্স্ট যে নিতে আসবে, ফার্স্ট যারা আসবা তারা অবশ্যই বলবা যে Md Oliur রহমানের ভিডিও দেখে এসেছি, তো আমাকে কই অফারটা দাও, ঠিক আছে কিনা? শেষ যেটা খুব আকর্ষণীয় যেটা অফার চলছে, যে আপনার হয়তো আপনি পুরাতন মোবাইল ইউজ করছেন, মোবাইলটা আর ভালো লাগে না, বলতে পারছেন একটা জিনিস সব সময় ভালো লাগে না, তো আপনি এই পুরাতন আপনার মোবাইলটা নিয়ে চলে আসবেন, আর এর সাথে সাথে এরকম ব্র্যান্ড নিউ মোবাইল কিন্তু আপনি নিয়ে চলে যাবেন। মানে এটা হচ্ছে এক্সচেঞ্জ অফার, এক্সচেঞ্জে আপনি মোবাইল পাচ্ছেন। তো এখানে যে যারা মোবাইল নিতে আসবে, তো এটা তো লোকেশন জানে না, তো লোকেশনটা কোথায় এটা?
এটা লোকেশন হচ্ছে তোমার দৌলতপুর থেকে 2.5 কিলোমিটার, 2.5-3 কিলোমিটার, কোটালি থেকে 2.5-3 কিলোমিটার। ডাউয়া একবার স্ট্যান্ডে, ডাউয়া দোতলা, মানে স্ট্যান্ডে দোতলার উপর আমার দোকান আছে, শামীম মোবাইল সেন্টার। ডাউয়াতে এসে যে কোনো কাউকে জিজ্ঞাসা করলে শামীম মোবাইল সেন্টার যাবো, আপনাকে দেখিয়ে দিবে।
আর একটা কথা বলছিলাম, এখানে নাকি secondhand mobile।
আরেকটা কথা যদি মানে ভুলে গেলাম, মানে secondhand mobile, secondhand mobile আমার কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল, যে কোনো প্রোডাক্ট secondhand mobile পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে হ্যাঁ, আচ্ছা আমি এইগুলো বাদ দেন, একটা secondhand মোবাইলগুলো দেখান যেগুলো, আর এক্সচেঞ্জের ব্যাপারটা আমি পরে বলছি, কদিন পরে বলবো।
আর হ্যাঁ, এক্সচেঞ্জ হয়। হ্যাঁ হ্যাঁ, second hand mobile দেখেন,
আপনি secondhand mobile গেল আর কিরকম রেট পড়বে দেখতে পাচ্ছেন, এত সুন্দর সুন্দর একদম secondhand মোবাইলও পাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো এই যে মোবাইলটা দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে একটু স্ক্র্যাচ আছে না পিছনটা।
দেখেন আইফোন, আইফোন,
আইফোনও আছে এখানে, আইফোনও আছে, দেখতে পাচ্ছেন আইফোন, যেগুলো আমাদের স্বপ্ন থাকে, এটাও আপনি কিনে নিতে পারেন। আগে আমি এখানে এই সাইডে এসো। তো আমি এই আইফোনের দাম কত পড়বে? এটা
এই আইফোনের দাম পড়বে, যদি তোমার প্রথম ভিডিও দেখে আসে, দাম পড়বে এটা 45,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 45,000 টাকায় আপনি পাচ্ছেন, এখনো 6 মাস ওয়ারেন্টির মোবাইল, আইফোন।
ওয়ারেন্টি আছে এখনো 6 মাস।
তো আপনারা অবশ্যই আসেন। আর একটা কথা বলছিলাম যে এই লয়েস্ট আপনার দেখুন, অনেকে ধরে নেন যে একটা মোবাইল আছে, কিন্তু ওর পরিবারের একটা ওয়াইফ হতে পারে বা ওর ধরে নাও বাবা হতে পারে, তো ওরা হয়তো ওয়াইফটাই শোনার জন্য আর কিছু করার জন্য একটা এই মোবাইল লাগবে, স্মার্ট মোবাইল। তো সব লো রেঞ্জের secondhand mobile কত দামে হবে?
লো রেঞ্জ আমার কাছে একবারে কস্ট মানে 2000 থেকে চালু, 2000 থেকে।
হ্যাঁ, মাত্র 2000 টাকায়, যেগুলো এই যে কিপ্যাড মোবাইলগুলো 2000 টাকা হয়, কিপ্যাডের এই মোবাইলের দরে আপনি পাচ্ছেন স্মার্টফোন। অবশ্যই যোগাযোগ করতে হবে। তো এই তো আমি দেখলাম এই প্রোডাক্টগুলো, এর পাশাপাশি আপনি আর কি এখানে বিক্রি করেন?
যেমন আমার দোকানে মোবাইল নিবে, এই ধরনের মোবাইলটা নিবে আর গিলাস লাগাতে অন্য দোকান, তাই যে মোবাইল নেবে তার জন্য গিলাস ফ্রি, কোনো টাকা রাখবে না, একবারে free, free.
free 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 glass, এই কভার কি তা হবে?
হ্যাঁ, কভার হয়ে যাবে, কোনো সমস্যা নেই। A to Z exercise মাল মোবাইলের A to Z পাবেন আমার কাছে, কোনো সমস্যা নাই।
O, আপনি আর কোথায় যাবেন? চলে আসতে হবে শামীম মোবাইল সেন্টার।